অমিত, কালকের ম্যাচের একাদশ কেমন হতে পারে? লিটন দাস যদি খেলেন কোন পজিশনে তিনি খেলছেন, আর টাইগারদের অনুশীলন দেখে অন্য কোনো কিছু কি আপনি আঁচ করতে পেরেছেন কিনা?
টাইগারদের অনুশীলন আসলে পুরোপুরি দেখার কোনো সুযোগই ছিল না, মাত্র 5 জন অনুশীলন করেছেন আসলে। এটা অবাক লেগেছে, হতে পারে ম্যাচের আগের দিন একটু বিশ্রামে দেওয়ার চেষ্টা করা হয়েছে, প্লেয়ার একটা যেন রিল্যাক্স থাকেন, তার আগের দিন অনুশীলন করেছেন, সেটা হতে পারে। এবং কালকে শ্রীলঙ্কা দলের প্র্যাকটিস 3 ঘন্টা করবার পর আমরা মাঠে বাচ্চাদের সাথে, যে মাঠটাতে ক্রিকেট হবে সেখানে বাচ্চাদের সাথে শ্রীলঙ্কার একটা সেশন ছিল, খুব ভালো লেগেছে। এটা এক ধরনের মনস্তাত্ত্বিক বিষয় থাকে যে ওই মাঠে আপনি কিছুক্ষণ প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছেন, সেটা হচ্ছে বাচ্চাদের সঙ্গে হতে পারে, কিডসদের সঙ্গে স্থানীয়, সেটা করেছে। তারপর একটু একটু চেনা জানার বিষয়টা থাকে আসলে, আমার যেটা মনে হয়েছে। তবে আমার বাংলাদেশের একাদশ যেমনটি বলছেন, লিটন দাস একাদশে খেলবেন, এটা আমার মনে হয়, আমার ধারণা হয়েছে। কিপার হিসেবে তিনি খেলছেন এবং খেললে কোন পজিশনে খেলবেন সেটা ওয়ান ডাউনে হওয়ার প্রবাবিলিটি খুব বেশি। আরেকটা দিন হয়তো বা তাকে দেখা হবে ওই জায়গাটিতে তিনি কেমন করছেন। তাসকিন তো ফিরছেন, একই সঙ্গে আমি যদি বলি সাকিব থাকতে পারেন সেই জায়গায় বোলিং আক্রমণে, সেটার সম্ভাবনাও আছে। সব মিলে একাদশে আসলে খুব বেশি পরিবর্তনের সুযোগ নেই। ভারতের বিপক্ষে যে ম্যাচটা খেলেছে বাংলাদেশ, আসলে ওই বিলিফটা রাখতে হবে তাদের প্রতি, যা আছে সেটা নিয়েই লড়াই করার জন্য।